এইবার দোকানে রাউটারটা দেখে গেলাম, যাই রাউটারটা নিয়ে যাই। এই আশা ভাই, ভালো আছেন? ভাই ওই যে রাউটারটা দেখে গেলাম না, রাউটারটা বাইর করেন।
ভাই রাউটার আমি নিয়ে আসতেছি, দাঁড়ান। এই যে ভাই রাউটার দেখেন।
আচ্ছা ভাই দেখি রাউটারটা কীরকম। এই এ তো শোনাচ্ছেন, তাড়াতাড়ি পেঁচাই রাখি, কেউ যেন দেখতে না পাই। সাবধানে রাখি, এই ভাই যেন বুঝতে না পারে। এটা তো শোনাচ্ছেন মনে হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেচা যাবে। এই রাউটার আমার যে করে হোক নেওয়াই লাগবে। ভাই রাউটারটা আমার দেন।
রাউটার তো একজন দেখে গেছে, ও টাকা দিয়ে গেছে।
ভাই এই রাউটার তো আমার লাগবে ভাই, যে করে হোক আমার দিতেই হবে, আমার পছন্দ হয়ে গেছে, এটা আমি নিয়েই যাব।
ভাই ওই লোক যদি না আসে রাউটার আপনার দিবানে।
ভাই, আমি যে রাউটারের টাকাটা দিয়ে গেলাম, আমার রাউটারটা আমারে দেন।
ভাই রাউটার তো আমি নেবো, রাউটার আমার পছন্দ হয়েছে, আমি দেখে গেছি, রাউটার আমিই নেব।
ওই রাউটারের আমি টাকা দিয়ে গেছি, ওই রাউটার তো আমার পছন্দ হয়েছে, ওই রাউটার তো আমি নিয়েই যাব।
ওই রাউটার তো ভাই আমি দিচ্ছি না, ওই রাউটার আমার পছন্দ হয়ে গেছে, রাউটার আমার খুব ভালো লেগেছে, বাড়ি লাগাবো, এই রাউটার আমি দেবো না, যে কয় টাকা হোক আমি রাউটার নিয়েই যাব।
ওই আপনি আমারে টাকার গরম দেখাচ্ছেন, ওই রাউটারের দাম পাঁচশো টাকা, আমি এক হাজার টাকা দেবো, আমি ওই রাউটার নিয়েই যাব।
আপনি এক হাজার টাকা দেবেন মানে? টাকার গরম আমার দেখাচ্ছেন? আমি পনেরোশো টাকা দেবো, এই রাউটার আমিই নেবো।
আপনি পনেরোশো টাকা দেবেন রাউটারের, আমি দুই হাজার টাকা দেবো ওই রাউটারের জন্যে।
ভাই ও দুই হাজার টাকা দিতে চেয়েছে, আমি তিন হাজার টাকা দেবো, এই রাউটার আমিই নিয়ে যাব।
ভাই, আমার কাছে তিন হাজার টাকার বেশি তো নেই, আমি চার হাজার টাকা দিবানে, এক হাজার টাকা বাকি রাখতেছি।
না ভাই আমি এ বাকি মাকি দিতে পারবো না, এই ভাই তিন হাজার টাকা দিচ্ছে, আমি এই বাইরে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাছে তো তিন হাজার টাকার বেশি নেই, তো রাউটারটা আপনি ওনারে দেন, আমি নিতে পারতেছি না।
আচ্ছা ভাই আমি এই বাইরে দিয়ে দিচ্ছি রাউটারটা।
ভাই এই যে আপনার তিন হাজার টাকা ধরেন। আহ রাউটারটা কিনে আজকে বড় একটা দান মারলাম, সোনার চেন রয়েছে, মেলা টাকা বেচা যাবে না। যাই শিয়াব ভাই মেলা দিন ধরে সোনার দোকানে কাজ করতো, যাই শিয়াব ভাইয়ের কাছে নিয়ে যাই, দেখি কিরাম দাম হয়। ভাই কেমন আছেন?
এই তো আশিক, ভালো আছি, তুমি কেমন আছো?
ভাই আপনি তো মেলা দিন সোনার দোকানে কাজ করতেন, তাই সোনার চেনটা দেখেন দিন কীরকম দাম হতে পারে।
তো সোনা মনে হচ্ছে না আশিক, এ তো সোনা না, এ তো সিটি গোল্ড। এ তুমি কোথায় পাইছো? এই নাও, এ তো পনেরো বিশ টাকায় কিনতে পাওয়া যায়।
কি বলেন ভাই, এ সোনা না?
না, এটা তো সিটি গোল্ড।
আরে আল্লাহ রে, কত টাকা লস হয়ে গেল আমার। অতিরিক্ত লোভ করলে এমনই হয়।